বাংলাদেশ ব্যাংকে একটা নির্বাচন হয়েছে তাদের অফিসার আপনারা এটাকে ইগনোর করছেন আমি দেখতে পাচ্ছি সরকার ইগনোর করছে রাজনৈতিক দলগুলো করছে আমি কিন্তু সেই নির্বাচনে ফ্যাসিবাদ সমর্থিত প্যানেল পূর্ণ প্যানেলের জন্য সাড়ে তিন মাসে আমাকে বলেন পৃথিবীর আর কোন দেশে কোন বিপ্লবের সাড়ে তিন মাস পরে পরাজিত ফ্যাসিবাদ তারা নির্বাচনে দাঁড়াতে সংস্কৃত তাহলে বাংলাদেশে সংস্কৃত শুধু সাহসী পায় নাই তারা পালিয়ে না গিয়ে সাহস পেয়েছে এবং তারা জয়লাভ করেছে আমাকে চুক্তি দেওয়ার চেষ্টা করছে আজকে সরকারের দুই একজন যে ষোলো বছরে তারা সবাই সব ফ্যাসিবাদের সহযোগীদের ছাত্রদীগের পান্ডাদের বাংলাদেশ ব্যাংকে চাকরি দিয়েছে চাকরি দিয়েছে সুতরাং ইলেকশনরা জানতে তারা ফ্যাসিবাদের পক্ষে রায় দিয়েছে আমার প্রশ্ন দুটো একবার প্রশ্ন গান্ধী সাড়ে তিন মাসেই ছাত্রদিগের পান্ডারা কথিত ফ্যাসিবাদের তালানরা চাকরি করলো কেমন করলো আইনা দুটাকে সাড়ে তিন মাসের মধ্যে অভিযান চালাতে পারলেন না তখনকার ডেপুটি গভর্নর এখনো বসে আছে কেন এটা গুরুত্বপূর্ণ আরেকটু পরে আমি বলবো ব্যাংকের আলোচনা এখনো বসে আছে সেখানে আর যদি সেটাই সত্যি হয়ে থাকে যে আপনারা এই সত্যি অভিযান চালাতে পারেন না তাহলে আপনাদের যে গোয়েন্দা সংস্থা এমএসআই ডিজিএফআই তাদের তো জানানোর কথা যে ওখানে কিন্তু শক্তি বহাল তবিয়ে তাহলে আমি আসছি তাহলে আপনারা এখন ওখানে নির্বাচন দিলেন কেন নির্বাচন দিলেন নির্বাচনে কি তারা ছিল আপনাদের যে শুদ্ধি অভিযান না চালিয়ে আপনারা আগাছা পরিষ্কার না করে সেখানে নির্বাচন দিলেন কি মনে করে নির্বাচন দিলেন বাংলাদেশ ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা বুঝতে পারলেন না এই যে একটু আগে আমাদের ফুয়াদ ব্যাংক লুটের কথা বলে গেল এই সলমেন্ট লুটের কথা বলে গেল এই ষোলো বছর ধরে দুটি বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া হয়েছে নাকি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যদি সহযোগিতা না করে থাকে তাহলে কি এস আলমের পক্ষে সালমান রহমানের পক্ষে মহিদ্দিন খান আলমগীরের পক্ষে এদের পক্ষে তারপরে নাসার নজরুলের পক্ষে ব্যাংক লুট করা সম্ভব হয়েছে বাংলাদেশ ব্যাংকের অডিটের সহযোগিতা ছাড়া এই বাংলাদেশ ব্যাংক থেকে কি রিজার্ভ চুরি হয়ে